আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বটি মূলত সাজিয়েছি MSC প্রিজিওসার ফুড নিয়ে। কি কি খাবার পরিবেশন করা হয়, কোথায় কোথায় খাওয়া যায়, সেগুলো নিয়েই আজকের পর্বটি। প্রথমে আমরা চলে আসছি ডেক 14-এ, যেখানে রয়েছে বাফেট। এখানে দুইটা বাফেট রয়েছে মূলত, ইনকা এবং মায়া বাফেট। প্রথমেই আপনাদেরকে দেখাবো ব্রেকফাস্টে কী কী দেওয়া হয় এখানে। এখানে এত বেশি খাবারের আইটেম আছে যে আসলে নাম বলে শেষ করা যাবে না। তো চলুন আমরা জাস্ট দেখি কী কী খাবার আছে এখানে। বাফের মাঝখানে এখানে একটা সার্ভিং ডেস্ক আছে। এখানে যারা স্পেশাল ড্রিঙ্কস কিংবা কোনো স্পেশাল জুস নিতে চান তারা এখানে পে করে নিতে পারেন। এটা হচ্ছে বেকারি কর্নার। এখানে সাধারণত বেকারি আইটেমই ব্রেকফাস্টে বেশি চলে। এখানে প্রচুর বেকারি আইটেম আছে, দেখি আমরা কি কি আছে।
কফি এবং জুস সেকশনে বিভিন্ন টাইপের জুস রয়েছে এবং কফি, চা, হট মিল্ক সব ধরনের ব্যবস্থা রয়েছে। পাশাপাশি আইস কিউব এবং পানির ব্যবস্থাও রাখা হয়েছে। ব্রেকফাস্টে আমরা ইয়োগার্ট এবং সিরিয়ালও খেয়ে থাকি, পাশাপাশি ফ্রুটসও থাকে। তো এখানে অনেক ধরনের ইয়োগার্ট, সিরিয়াল এবং ফ্রুটস রয়েছে। এটা হচ্ছে চিজের সেকশন। বিভিন্ন ধরনের চিজ স্লাইস করে রাখা আছে। যারা স্যান্ডউইচ খেতে পছন্দ করেন তারা এখানে স্যান্ডউইচ নিজে নিজে বানিয়ে নিতে পারেন এবং চিজ বিভিন্ন স্লাইস করে কেটেও নিতে পারেন। এটা হচ্ছে ফ্রুটস সেকশন। এখানে সব ধরনের ফ্রুটসই রাখা আছে। ওয়াটারমেলন থেকে শুরু করে সব ধরনের melon, persimmon, pineapple, apple, grapes থেকে শুরু করে সব ধরনের ফ্রুটস এখানে মনে হয় আছে এবং ফ্রুটসগুলো বিভিন্নভাবে স্লাইস করে রাখা আছে এবং ছোট ছোট করে সালাদের মতো করেও রাখা আছে।
আমরা চলে আসলাম চিলড্রেন্স কর্নারে এবং চিলড্রেন্স কর্নারটা মায়া বাফেটে অবস্থিত এবং এখানে 3 থেকে 11 বছরের বাচ্চারা ফুড নিতে পারবে, কারণ স্পেশালি বাচ্চাদের জন্য বিভিন্ন টাইপের ফুড এখানে রাখা হয়েছে। এছাড়া আপনারা যদি ব্রেকফাস্ট রেস্টুরেন্টে যে করতে চান সেটাও করতে পারেন। লাঞ্চের সময় আবার আমরা চলে আসলাম সেই বাফেটে, দেখি লাঞ্চে কী কী আইটেম থাকছে। বিভিন্ন কান্ট্রির কাস্টমারদের কথা চিন্তা করে এখানে সব ধরনের খাবারই রাখা হয়েছে। পাশাপাশি এশিয়ান, ভেজিটেরিয়ান এবং কিছু কিছু ক্ষেত্রে হালাল ফুডের ব্যবস্থাও রাখা হয়েছে। আর এই বাফেট কিন্তু 20 ঘন্টা খোলা থাকে, সকাল 6টা থেকে রাত 2টা পর্যন্ত। তো এর ভিতরে যখন খুশি তখন আপনারা এসে খাওয়া দাওয়া করতে পারবেন। এই MSc Preziosa ক্রুজ শিপে খাওয়া দাওয়ার ব্যবস্থা অত্যন্ত চমৎকার, যেখানে যাত্রীদের জন্য নানা ধরনের খাবারের অভিজ্ঞতা নিশ্চিত করা হয়। আর এখানে রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট, ক্যাফে এবং বিভিন্ন ধরনের ডাইনিং অপশন, যা প্রতিটি যাত্রীর তার পছন্দের স্বাদ অনুযায়ী তাদের খাবারের ব্যবস্থা করে রেখেছে।
আমি প্রতিবারই চেষ্টা করেছি যাতে নতুন কিছু ট্রাই করা যায়, যদি হালাল কিংবা ভেজিটেরিয়ান হয়। প্রতি রাতে ডিনারের সময় যে খাবারগুলো আমরা খেয়েছি আমরা সেগুলো পরবর্তী এপিসোডগুলোতে দেখানোর চেষ্টা করব। এখানে রয়েছে steak house, grill restaurant, Galaxy restaurant, Italian restaurant, আর বুফে তো দেখালামই। সুশির জন্য, জাপানি খাবারের জন্য স্পেশাল সুশি বার রয়েছে, কফি বার রয়েছে, যেটা ক্যাপুচিনো বার, হালাল, ভেজিটেরিয়ান সব ধরনের খাবারই রাখা হয়েছে। এমনকি রুম সার্ভিসও রাখা হয়েছে। যারা রুমে বসে খাবার খেতে চান তাদেরকে রুম সার্ভিস দিয়ে দেওয়া হবে, তার জন্য এক্সট্রা চার্জ করবে। যারা ইয়ট ক্লাব মেম্বার তাদের জন্য ব্যবস্থা আছে 17 এবং 18 ডেকে, এবং তাদের দেখার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে, যেগুলা নর্মাল গেস্টরা মিস করবে। সো MSC প্রিজিওসার ফুড নিয়ে আজকের পর্ব এখানেই শেষ করতে হচ্ছে। আজকে সারাদিন শিপে থাকবো, আগামীকাল আমরা জার্মানিতে পৌঁছাবো, জার্মানির হ্যামবার্গে যখন পৌঁছাবো সেখান থেকে আমরা নতুন একটা পর্ব আপনাদেরকে দেখাবো। তো সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করতেছি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।